আমরা যদি একটু হাঁচি কাশি সম্পর্কে জানতে চাই যে এই যে ঋতু পরিবর্তনের সাথে ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণে কি আসলে কতটুকু হাঁচি কাশির উপরে প্রভাব ফেলে, কিংবা এটা কি নিউমোনিয়া আকারে ধারণ করতে পারে কিনা, যদি ধারণ করে সেটার চিকিৎসা পদ্ধতিটা কেমন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আসলে খুবই সুন্দর প্রশ্ন। হাঁচি কাশি তো সাধারণত আমাদের দুইভাবে হয়। একটা হলো অ্যালার্জিক, যেহেতু এই এখন ধুলাবালি, ফুলের রেণু অনেক কিছু বেড়ে যায় বাতাসে, ডাস্টের পরিমাণ, যার কারণে দেখা যায় যে যারা বেশিরভাগ বাইরে থাকে, ধুলাবালিতে থাকে কিংবা মাস্ক ছাড়াই বাইরে চলে, ওনাদের সাধারণত হাঁচি কাশি অ্যালার্জিক, যেটা অ্যালার্জিক রাইনাইটিস, এখান থেকে অনেক সময় হাঁচি কাশি শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। সাধারণত এক্ষেত্রে আগে থেকেই তার অ্যালার্জির একটা হিস্ট্রি থাকে, পারিবারিক হিস্ট্রি থাকে, তো বাবা মায়ের ছিল, ভাই বোনের আছে, হ্যাঁ, দাদা দাদি, নানা নানি, আত্মীয়দের এবং পরিবারের সাধারণত এটা বিলং করে অ্যালার্জিক রাইনাইটিস, এটার প্রকোপ বেড়ে যেতে পারে। এছাড়া ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া দিয়েও শ্বাসকষ্ট, হাঁচি কাশি হতে পারে। হ্যাঁ, হাঁচি কাশি হতে পারে। এবং এটা তো অল্প সমস্যা, কিন্তু যখন এই হাঁচি কাশি অ্যালার্জিক রাইনাইটিস কিংবা ভাইরাস কিংবা অন্য একটা ছোটোখাটো ব্যাকটেরিয়া ইনফেকশন থেকে অনেক সময় খারাপ ইনফেকশনের টার্ন ওভার হয়, যাদের সাধারণত ধরেন আগে থেকেই ফুসফুসের রোগ, অ্যাজমা কিংবা সিওপিডি আমরা বলি, কিংবা কারোর হার্টের রোগ, হার্ট ফেলিউর, কিংবা কারোর কিডনি রোগ আছে, হ্যাঁ, কিংবা কারোর লিভারের রোগ আছে, বয়স অনেক বেশি, কিংবা বাচ্চাদের এবং বয়স্কদের যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আমরা বলি ইমিউনো কম্প্রোমাইজড, হয়তোবা ক্যান্সার থাকে, কেমোথেরাপি নিচ্ছে, এই ধরনের রোগীগুলোর জন্য এই হাঁচি কাশি শ্বাসকষ্ট এটা অনেক সময় দেখা যায় যে খুব খারাপভাবে আসে এবং সেটা মৃত্যুর কারণ হতে পারে। এই জন্য এগুলো থেকে একটু অ্যালার্ট থাকতে হবে এবং যদি ঘটেই যায় তাহলে ডিউ টাইমে প্রপার চিকিৎসা নেওয়ার তো সুযোগ নেওয়া উচিত।